হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি বাংলাদেশের বৌদ্ধ সম্প্রদায়ের বৃহত্তর একটি বিহার, আর সেটি হলো রাঙ্গামাটি রাজবন বিহার। আমি আজ রাঙ্গামাটি রাজবন বিহার ঘুরে ফিরে দেখব, আপনারাও আমার সাথে দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, আপনারা যারা এই বিহার দেখার জন্য যাবেন, আপনারা রাঙ্গামাটি রিজার্ভ বাজার লঞ্চঘাট থেকে জলপথে এবং রাঙ্গামাটি মারি স্টেডিয়ামের পার্শ্ববর্তী সড়ক পথে মাত্র পাঁচ মিনিটে এই বিহারে সহজেই যেতে পারবেন। এই বিহারটি রাঙ্গামাটি শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত হলেও এখানে নেই কোনো যান্ত্রিক কোলাহল। কাকচক্ষু জলে ঘেরা কাপ্তাই হ্রদ আর সবুজ বনানীর ছায়ায় অবস্থিত রাঙ্গামাটি রাজবন বিহার। আমি আজ আপনাদেরকে দেখার জন্য দেখানোর জন্য এসেছি রাঙ্গামাটি পার্বত্য জেলার বৌদ্ধ ধর্মীয় সম্প্রদায়ের যে বড় একটি স্থান রাজবন বিহার। আপনাদেরকে একটি কথা মনে রাখতে হবে, এটি কোনো পর্যটন কেন্দ্র নয়। এই রাজবন বিহার হলো বৌদ্ধ ধর্মাবলম্বীদের ধর্মীয় উপাসনালয়। এখানে ভ্রমণ করার ক্ষেত্রে কিছু বিধিনিষেধ রয়েছে, যেমন পায়ে জুতা, মাথায় টুপি, নারীরা বোরকা পরে ও মাথা ঢেকে বিহারে প্রবেশ সম্পূর্ণ নিষেধ রয়েছে। তাছাড়া এই বিহারে উচ্চস্বরে কথা বলা, ধূমপান সহ পবিত্রতা নষ্ট না করার জন্য এখানে বিভিন্ন বিধিনিষেধ রয়েছে। রাঙ্গামাটি রাজবন বিহার হলো বিশ্বের তৃতীয় ও বাংলাদেশের সর্ববৃহৎ প্যাগোডা। এই বিহার বর্তমানে আন্তর্জাতিক বৌদ্ধ তীর্থস্থান ও জ্ঞান সাধনার স্থান হিসেবে পরিণত হয়েছে।
ধর্মীয় আধ্যাত্মিক গুরু সর্বজন শ্রদ্ধেয় সাধনানন্দ মহাস্থবির বনভান্তের ইচ্ছায় তার ভক্তদের দানে ও স্বেচ্ছাশ্রমে উনিশশো সাতাত্তর সালে রাঙ্গামাটির সদরে এই রাজবন বিহার প্রতিষ্ঠিত হয়।
এই বিহারের ব্যাপক উন্নয়নের কার্যক্রম এখনও চলমান রয়েছে।
উনি বৌদ্ধ ধর্মের একজন বড় ভ্রান্ত ছিলেন। দুই হাজার বারো সালে মৃত্যুবরণ করেছেন। তার দেহ কিন্তু এখনো এখানে রয়েছেন। অনেক পুণ্যার্থীরা কিন্তু এই স্থানটি দেখতে আসেন, বনভান্তেকেও শ্রদ্ধা জানানোর জন্য আসেন। দেশি বিদেশি অনেক পর্যটকের সমাগম কিন্তু এই স্থানে হয়।